শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত প্রসঙ্গ। স্বামী গুরু মহারাজজি ঠাকুরের সহজ ও গভীর ভাব। আঠারোশো বিরাশি খ্রিস্টাব্দে পাঁচ মার্চ ঠাকুর দক্ষিণেশ্বরে তাঁর ঘরে ভক্তদের সঙ্গে ভগবত প্রসঙ্গ করছেন। মাস্টারমশাইয়ের ঠাকুরকে এই চতুর্থবার দর্শন, কাজেই ঠাকুরের সঙ্গে খানিকটা পরিচয় হয়েছে, কিন্তু ঠাকুরের বিভিন্ন ভাবের সঙ্গে তখনও তার সম্যক পরিচয় হয়ে ওঠেনি। তিনি ঠাকুরকে সমাধিস্থ অবস্থায় দেখেছেন, দেখেছেন ভক্তদের সঙ্গে ঈশ্বরীয় প্রসঙ্গ করতে, গভীর তত্ত্বকথা সরলভাবে ব্যাখ্যা করে বলতে, সে একরকম দৃশ্য। আবার মাস্টারমশাই ঠাকুরকে দেখছেন ছেলেদের সঙ্গে ফচকেমি করতে, যেন তাদের সমবয়সী, সম্পূর্ণ বিপরীত দৃশ্য। তাই মাস্টারমশাই ভাবছেন যে আগে তিনবারের দর্শনে যে রামকৃষ্ণের সঙ্গে তার পরিচয় হয়েছিল, ইনি যেন সে রামকৃষ্ণ নন। তাই তার মনে প্রশ্ন এসেছিল, ইনিই কি তিনি? আমাদের অনেকের ধারণা যে যারা ধর্মকথা বলেন তারা থাকবেন সব সময় গভীর চিন্তামগ্ন, আর তাদের ভেতরে একটা গাম্ভীর্য থাকবে যা ভেদ করে সাধারণ মানুষের পক্ষে তাদের কাছে পৌঁছানো দুঃসাধ্য। এ হলো সব জায়গায় সব দেশের সাধকদের সম্বন্ধে সাধারণ মানুষের প্রচলিত ধারণা। যেখানে এর ব্যতিক্রম হয় সেখানে লোকে ভাবে এ আবার কি। পাশ্চাত্য দেশে স্বামীজিকে সাধারণ মানুষের মতো হাসি তামাশা করতে দেখে কোনো ভক্ত অবাক হয়ে তাকে প্রশ্ন করেছিলেন এ সম্বন্ধে। উত্তরে স্বামীজি বলেছিলেন, আমরা হচ্ছে আনন্দের সন্তান, আমরা বিমর্ষ হব কেন? স্বামীজি কথা বলতে পেরেছেন কেননা ঠাকুরের গড়া বিবেকানন্দ তিনি। ঠাকুর যখন সাধারণ ভূমিতে থাকতেন তখনও তিনি ছিলেন সদানন্দময় পুরুষ। আনন্দ তার চারিদিকে যেন প্রবাহিত হতো, আর সেই আনন্দ তিনি করতেন সাধারণ ভূমিতে নেমে এসে সামান্য সাধারণ কথা নিয়েও। যেমন এখানে মাস্টারমশাই দেখলেন ছেলেদের সঙ্গে ফচকেমি করে আনন্দ করতে, ঠিক এই রকম ভাবের এক দৃষ্টান্ত আমরা পাই স্বামী ব্রহ্মানন্দ মহারাজের জীবন থেকে। ব্রহ্মানন্দ মহারাজ তখন বলরাম মন্দিরে, সেখানে তাকে দর্শন করবার জন্য এক ভক্ত তার এক বন্ধুকে নিয়ে গিয়েছেন মহাপুরুষ দেখাবেন বলে। তারা এসে দেখেন মহারাজ ছোকরাদের নিয়ে হাসি তামাশা করছেন। ভক্তটি ভাবছেন, হায়, মহারাজ কিছুই সৎপ্রসঙ্গ করছেন না। তার বন্ধুটি না জানে কি ভাবছেন। কিছুক্ষণ পরে যখন তারা বিদায় নেবেন তখন মহারাজ তাদের হাসতে হাসতে বললেন, ওগো, আমাদের আবার ভালো কথাও হয়। রাস্তায় নেমে ভক্তটি ভাবলেন যে বন্ধুটি বোধহয় খুব হতাশ হয়েছেন। কিন্তু বন্ধুটি বললেন, ভাই, আধ্যাত্মিক জীবনে মহাপুরুষরা কি বোধ করেন তা আমরা জানি না, কিন্তু আজ এক নতুন জিনিস দেখলাম, দেখলাম এক আনন্দময় পুরুষকে। মহারাজ কোনো উপদেশ না দিয়েও সেই নবাগত বন্ধুটির মন যে কি করে জয় করলেন তা তিনিই জানেন। যে ছক বাঁধা রাস্তায় মহাপুরুষরা চলবেন বলে আমরা মনে করি, সে রাস্তায় তারা সবসময় চলেন না, তাদের ধারা আলাদা। ঠাকুরের জীবনেও এই ধারা দেখে কে বলবে যে ইনি এত সৎপ্রসঙ্গ করেন? ঠাকুর ছেলেদের সঙ্গে যে ফচকেমি করতেন, কোনো সময় তা হয়তো শ্লীলতার মাত্রা ছাড়িয়ে যেত। ঠাকুর হেসে বলতেন, মাঝে মাঝে একটু আঁশ জল দিতে হয়, তা সে তিনিই জানেন, বৈদ্য তিনি, কি দিতে পারেন, কি দেয়া উচিত, কতখানি দেয়া উচিত তিনিই বোঝেন। সাধারণ মানুষের পক্ষে তা ধারণা করা কঠিন। মাস্টারমশাই তাই তাকে এই অবস্থায় দেখে অবাক হচ্ছেন। শ্রী রামকৃষ্ণ ও চিন্তিত ভক্তগণ। ঠাকুর মাস্টারমশাইকে দেখে বল ঠাকুর মাস্টারমশাইকে দেখে বললেন, ওই রে আবার এসেছে। তিনি তার অন্তরঙ্গদের চিনতেন। মাস্টারমশাইয়ের বেলাও তার ব্যতিক্রম হয়নি। তবে ঠাকুর নানাভাবে তাদের পরীক্ষা করতেন। মাস্টারমশাইকে বলছেন, আচ্ছা আমার সম্বন্ধে তোমার কী ধারণা, আমাকে তোমার কীরকম মনে হয়? এই প্রশ্ন তার সব অন্তরঙ্গদের করে তিনি জেনে নিতেন তারা তাকে কতখানি ধারণা করতে পারলেন। ঠাকুর আবার কাউকে কাউকে দেখে তড়াক করে লাফিয়ে উঠতেন। এ সম্বন্ধে তিনি নিজ মুখে বলেছেন, এ কীরকম যেন যেন অনেক দিন পরে হঠাৎ অপ্রত্যাশিতভাবে এক বিরাট আত্মীয় সামনে এসে পড়লে মানুষ অবাক হয়ে যায়, ঠিক সেই রকম। যখন দেখি কোনো অন্তরঙ্গ পার্ষদ আসছে যাকে আর পূর্বে দেখিনি, প্রথম দর্শন, সে জানে না আমিও যেন তার সম্বন্ধে জানতুম না, হঠাৎ তাকে দেখে অবাক হয়ে ওই রকম লাফিয়ে উঠি। এ কথাটা তিনি বললেন বলে লোকে জানলো, না জানালে জানবার কোনো উপায় ছিল না। তিনি সব সময় নবাগত ভক্তদের সঙ্গে তাঁর যে সম্বন্ধ তা প্রকাশ করতেন না, হয়তো পরে প্রসঙ্গক্রমে বলতেন। যেমন মাস্টারমশাইয়ের সঙ্গে তাঁর যে সম্বন্ধ, এই কয়দিন দর্শনেও ঠাকুর তার উল্লেখ করেননি। এখনও পর্যন্ত মাস্টারমশাইকে বলেননি যে তিনি তার পার্ষদ, অর্থাৎ তিনি এসেছেন তার কাজের সহকারী হওয়ার জন্য। অবশ্য স্বামীজির সম্বন্ধে অন্য কথা, স্বামীজির জন্য তিনি কতদিন ধরে প্রতীক্ষা করে রয়েছেন, তাই দেখা হওয়ার সঙ্গে সঙ্গে তিনি যেন আর নিজেকে আবৃত করে রাখতে পারলেন না, সঙ্গে সঙ্গে তাকে প্রকাশ্যে গ্রহণ করছেন। স্বামীজি কিন্তু কিছুই বুঝতে পারছেন না। এই যে তার অন্তরঙ্গদের সঙ্গে সম্বন্ধ, এই সম্বন্ধ তার জানা আছে, কিন্তু যাদের সঙ্গে সম্বন্ধ তাদেরও জানা দরকার। যেমন ভগবান অর্জুনকে বলতেন, বহুনি মে বতীতানি জন্মানি তব চার্জুন তান্যহং বেদ সর্বাণি ন তং বেত্থ পরন্তপ। হে অর্জুন, তোমার ও আমার বহু জন্ম অতীত হয়ে গিয়েছে। তোমার আমার কথা দুটি পাশাপাশি করে বললেন যে সংবদ্ধভাবে তুমি আমার সহকারী রূপে বহুবার এসেছ, তানি অহং বেদ সর্বাণী, আমি সেগুলি সব জানি কিন্তু তুমি তা জানো না। ঠিক এরকমভাবে তার পার্শ্বদেরও তিনি চিনে নিয়েছেন, জেনেছেন যে অন্যের মতো করবেন দ্বারা প্রেরিত হয়ে তারা আসেনি, তারা এসেছে তার এই বিশ্ব কল্যাণ কার্যে সহায় হওয়ার জন্য। ভগবানের লীলা সহচর রূপে ঠাকুর বলে বলেছেন, তোমাদের এটুকু জানা দরকার তোমরা কে, আমি কে, আমার সঙ্গে তোমার কি তোমাদের কি সম্বন্ধ, এ হলেই হয়ে গেল। এই দিব্য জন্ম এবং কর্ম এটুকু জানলেই তাদের হয়ে গেল, তাদের আর কিছুই জানতে হবে না। যদি কিছু সাধনা তিনি করিয়ে নেন, সে কেবল এই জ্ঞানটুকুর উন্মেষের জন্য যে তাদের সামনে যিনি, তিনি স্বয়ং পরমেশ্বর দেহ ধারণ করে এসেছেন জীবের কল্যাণের জন্য, আর ঈশ্বরের সেই কাজের সহকারী হিসেবে এসেছে তারা। এরপর আমরা দেখি পট পরিবর্তন হচ্ছে, এত যে হাসি তামাশা হচ্ছিল সব বন্ধ হলো। কথা উঠল হনুমানের, রামদাস হনুমান বললেন, দেখো হনুমানের কি ভাব, ধনমান দেহ সুখ কিছুই চায় না, কেবল ভগবানকে চায়। ফটিক স্তম্ভ থেকে ব্রহ্মাস্ত্র নিয়ে যাচ্ছেন হনুমান। মন্দোদরী কত প্রলোভন দেখাচ্ছেন অস্ত্রটি ফিরে পাওয়ার জন্য, কিন্তু কোনো প্রলোভনই তাকে লক্ষ্যভ্রষ্ট করতে পারল না। রামের কাজের জন্য তার আশা, রাম ছাড়া তিনি আর কিছুই জানেন না। এই গান গাইতে গাইতে আবার সমাধি, নিশ্চল নিস্পন্দ। মাস্টারমশাই আগে যেমনটি দেখেছিলেন ঠিক সেই রকমটি দেখছেন। তখন ভাবছেন যে এই মহাপুরুষই কি ছেলেদের সঙ্গে ফচকেমি করেছিলেন। ক্রমশ।